বন্ধুরা, আজকের গল্প আপেল কন্যা। মুকুন্দপুর নামে এক গ্রাম ছিল, আর ওই গ্রামের এক কোণে এক কুটিরে বসবাস করত মা বাবা হারা দুই বোন। বড় বোনের নাম ছিল সন্ধ্যা আর ছোট বোনের নাম ছিল তারা।
এই দিদি, তুই কি শুনেছিস আমাদের গ্রামের পাশে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলে অনেক ধরনের ফলের গাছ আছে। সবাই ওখান থেকে ফল এনে বাজারে বিক্রি করছে। চল না দিদি, আমি আর তুই মিলে যাই সেই জঙ্গলে। তারপর জঙ্গল থেকে ফল এনে আমরা বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো। এই দিদি, তুই কিন্তু না করিস না, চল না দিদি, চল। আচ্ছা ঠিক আছে চল, আর এত বায়না করতে হবে না তোকে। এই দিদি, তুই সত্যিই যাবি? কি মজা, কি মজা, আমার সোনা দিদি, আমার ভালো দিদি। চল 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 দিদি, এক্ষুনি চল।
এরপর সন্ধ্যা আর তারা, তারা দুই বোন মিলে সেই বনের পথে চলে সেই ফলের সন্ধানে। তারা দুই বোন মিলে যখন বনের পথ ধরে চলছিল, কিছু দূর যাওয়ার পর তাদের সামনে অনেক ফলের গাছ পড়ে। তারা সেই ফলের গাছগুলো দেখে সেখানেই থমকে দাঁড়ায়।
এই দিদি, ওই দেখ কতগুলো ফলের গাছ, তোকে বলেছিলাম না? ওই দেখ দিদি।
এই পুচকি মেয়ে, আমার ফলের গাছের দিকে একেবারেই নজর দিবি না।
ওরে বাবা, এ তো ডাইনি বোন, এবার আমরা কোথায় যাব? এবার তো আমাদের খেয়ে ফেলবে এই ডাইনি।
না না, তোরা ভয় পাস না, তোদের খাবো না, তোদের আপেল বানিয়ে গাছে ঝুলিয়ে রাখবো।
এরপর ডাইনি তার মায়াবী শক্তি দিয়ে তার দুই বোনকে আপেল বানিয়ে পাশের একটি গাছে তাদের ঝুলিয়ে রাখে।
দেখ কেমন মজা, এবার সারা জীবন এই শুকনো আপেল গাছে আপেল হয়ে ঝুলে থাকতে হবে তোদের।
এমনি করে কেটে যায় বেশ কিছুদিন। বেশ কিছুদিন পর ডাইনির ওই আপেল বাগানে একটি টুনি এসে হাজির হয়। আরে, এই জঙ্গলে না আসলে তো এই অদ্ভুত জিনিস দেখতেই পেতাম না। আরে, মরা আপেল গাছে আপেল হয়েছে, কি মজা! আমি তো ভাবছি এই আপেল দুটোকেই আমি খাবো।
পালাও পালাও তুমি, নইলে তোমাকেও ডাইনি এভাবে আপেল বানিয়ে রাখবে। পালাও, পালিয়ে যাও।
আরে বাহ, এই আপেল তো দেখছি পাখিদের মতো কথাও বলছে, বেশ মজা তো।
এই যে টুনি পাখি, তুমি ভুল ভাবছো, আমরা কোনো আপেল নই, আমরা হলাম দুই বোন। একটা ডাইনি আমাদের এইভাবে আপেল বানিয়ে রেখেছে। এই যে টুনি পাখি, তবে শোনো আমাদের সঙ্গে কি কি হয়েছিল।
এরপর সন্ধ্যা টুনি পাখিটিকে সমস্ত ঘটনা খুলে বলে। সমস্ত ঘটনা শুনে টুনি পাখিটি অবাক হয়ে যায়। এই যে আপেল কন্যা, তুমি একদম চিন্তা করো না, আমি দেখছি এই ডাইনিকে কিভাবে শায়েস্তা করা যায় আর তোমাদের কিভাবে উদ্ধার করা যায়।
টুনি ভাই, তুমি যা করার তাড়াতাড়ি করো, নইলে ওই ডাইনি যদি একবার বুঝে যায় তুমি এখানে এসেছিলে, তাহলে তোমাকেও আপেল বানিয়ে এখানে ঝুলিয়ে রাখবে।
এরপর টুনি ওখান থেকে বেরিয়ে তার বন্ধু নাগরাজের কাছে চলে আসে। নাগরাজের কাছে এসে টুনি সমস্ত ঘটনা খুলে বলে। টুনির সমস্ত ঘটনা শুনে নাগরাজ টুনিকে একটা আয়না দেয়। আয়নাটা দিয়ে নাগরাজ টুনিকে বলতে লাগলো,
এই আয়নাটা তুমি সাথে করে নিয়ে যাও, আর যা করার এই আয়নাটাই করবে।
এরপর টুনি তার বন্ধুর দেওয়া আয়নাটি নিয়ে সে ওই ডাইনির আপেল বাগানে যায়। এই যে আপেল কন্যা, তুমি আর চিন্তা করো না, আমি এসে গেছি। ওই ডাইনিকে মারার ওষুধ আমি নিয়ে এসেছি। এই দেখো আমার কাছে জাদুর আয়না। এই জাদুর আয়না ওই ডাইনিকে মেরে ফেলবে।
টুনি ভাই, পিছনে দেখো, ওই ডাইনি চলে এসেছে।
এই টুনি, তোর এত বড় সাহস, তুই আমার ফল বাগানে এসেছিস? এবার আমি তোকেও আপেল বানিয়ে এই গাছে ঝুলিয়ে রাখবো।
এই ডাইনি, তুই নিজে কিভাবে বাঁচবি সেটা আগে ভাব। এই দেখ। এরপর ওই নাগরাজের দেওয়া আয়না থেকে এক আলোর রশ্মি বেরিয়ে ওই ডাইনিকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। ডাইনি মারা যাওয়ার সাথে সাথেই সন্ধ্যা আর তারা তারা দুই বোন আবার আগের মতো হয়ে যায়।
টুনি ভাই, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব তার কোনো ভাষা আমার কাছে নেই। তুমি না থাকলে আমরা হয়তো সারা জীবন এখানে আপেল হয়েই ঝুলে থাকতাম।
না না, তোমরা এভাবে বলো না। কেউ বিপদে পড়লে একে অপরকে সাহায্য করাই তো আমাদের ধর্ম। যাও, তোমরা তোমাদের বাসায় ফিরে যাও, আর আমিও আমার বাসায় ফিরে যাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।